দর্শক, এখানে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা এই যে ভাইয়ের কাছে দেখতেছি, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করবো। ফ্রিজিয়ান গাভী,
আগে ডাক দাও, ছাড় বলে খালি ডাক দাও না। ওই আগে ডাক দাও, ছাড় কি বলতে
এবার দেখা দেখি চলতেছে গাভীটা। এটা কিনলেন?
না না না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, চান্দাইকোনা রয়েছি, এই পাশে প্রচুর বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো আছে। এই পাশ থেকে আপনাদের দাম দর জানাবো। এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছি, গাভীটার একটু তথ্য দেব কেমন কি দাম দর হচ্ছে এই গাভীটার। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। আর দাঁত
আট দাঁত হয়ে গেছে। দর্শক, আট দাঁত হয়ে গেছে,
পানি নিয়ে এসে কত কম পাটি না নেব।
দাম দর চলতেছে। দর্শক, ভাইজান কত চাচ্ছেন?
ভাই দাম স্যার 1,75,000।
1,75,000। দুধ আছে?
না না, কাপ 9 মাস চলতেছে।
কয় মাস? 9 মাস চলতেছে। দর্শক, অল্প দিন টাইম আছে। কত কি বলে আজকে বাজারে?
হ্যাঁ, আগে 50-52 করলো, 52 করছে।
কত বলে আজকে? 50-52। দর্শক, 1,50,000-52 দাম দিছে এই যে গাভীটা, উনি বলতেছে, তবে আমার আইডিয়া একটু বেশি হয়ে যায়।
অফিস ঘর আছে, এই অফিস ঘরে মোবাইলটা জমা দিয়ে যান।
1,50,000-52, 9 মাসের গাব গরু। দর্শক, আপনাদের এই পাশে গাব গরুগুলো প্রচুর আমদানি হয়, বেচা কেনা হয়ে গেছে মোটামুটি। হাটের শেষ মুহূর্তে রয়েছিলাম, বেচা কেনা হয়ে গেছে। এটাও সম্ভবত বিক্রি হয়ে গেল। এটা ভাইজান, এটা বিক্রি হয়ে গেল নাকি? কত হলো?
1,27,000।
1,27,000। এইগুলো মিথ্যা কথা। 1,27,000 এই গরু।
আমার লস বেশি বেশি লস, আমার টাকার দরকার।
কয় লিটার দুধ?
12 লিটার।
12 লিটার দুধ। উনি বলতেছে 1,27,000-এ। দর্শক, এই যে লস দিয়ে বিক্রি করছে, 12 লিটার দুধের গাভী 1,27,000-এ হয়ে গেল চান্দাইকোনা হাট থেকে। 1,27,000।
দর্শক, এগুলা সব খালিয়া গাভী বিক্রি হয়ে গেছে চান্দাইকোনা হাটে। এগুলা দেখেন সব খালিয়া গাভী, এগুলা সব বিক্রি হয়ে গেছে। এগুলা ফ্রিজিয়ান ক্রস, দুধ আছে এগুলাতে মোটামুটি 5-6 লিটার, 4-5 লিটার করে দুধ পাবেন। এই যে ক্রস জাতের গাভীগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে খালিয়া গাভী। এই পাশ থেকে আপনাদের দু একটা খালিয়া গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। দুধের গাভী, দুধ সহ গাভীর দাম জানাই। এদের এখানে একটা জার্সি গাভী দেখতেছি। এই যে জার্সি গাভীটা সম্ভবত বিক্রি হয়ে গেল কি একটু জানার চেষ্টা করি। এদের এটা বিক্রি হয়ে গেছে নাকি?
বলতে পারেন
এ ভাইজান, এটা বিক্রি হয়ে গেছে?
না, এটা আমরা নেই নাই, কোন পার্টি নিচে এখন দেখা নাই।
দর্শক, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই যে ভাইয়ের কাছ থেকে একটু এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী, এদের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন আসে?
দুধ সকালে 6টা 7টা, বিকালে 4।
6-7 লিটার সকালে, মোটামুটি 10 লিটার আশেপাশে সারাদিনে দুধ পাওয়া যাবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 35।
35। কত বললো আজকে বাজারে?
আবার
কত বললো আজকে বাজারে?
12,000, 13,000, 11,000, 10,000।
12-13। দর্শক 10-12 দাম হয়েছে। এই যে সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী, 10-12 লিটার দুধ পাওয়া যাবে সারাদিনে। 10-12 ফ্রিজিয়ান গাভী। দর্শক, এই পাশে প্রচুর আমদানি হয়। এদের হাটটা ফাঁকা হয়ে গেছে, আর কি ঢোকার মতো জায়গা থাকে না, এত পরিমাণে আমদানি হয়। এদের এগুলা ক্রস ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। 6 দাঁত বয়স, দুধ আছে 12টো, আরো 12 লিটার,
6 দাঁত। দুধ কেমন আসে এখন? এখনো 12 লিটার, এখনো 12 লিটার। দর্শক, 6 দাঁতের গাভী। কত দাম চাচ্ছেন?
তা 35
35। কত বলে আজকে বাজারে?
বললো 10,000 12,000।
10-12। এখন তো শেষ টাইম, এখন আর বিক্রি হবে না তো না?
না।
দর্শক, হাটের শেষের দিকে এখন 10-12 দাম দিছে, 10-12। দর্শক, এই যে এই পাশে মোটামুটি এগুলা, এই যে এই গাভীটার একটু তথ্য দেই। এটা কিনলেন? কত কত হয়েছে এটা?
90,000।
90,000। দর্শক, 90,000 এটা জার্সি,
না, যাচ্ছে সামনে।
90,000। দুধ কয় লিটার বলছে?
দুধ 800 কথা বল।
8 লিটার। দর্শক, 8 লিটার দুধের গাভী, 90,000। এটা বিক্রি হয়ে গেল।
90,000। দর্শক হাটের শেষের দিকে ভাইয়ের কাছে একটা ক্রস দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, ক্রস কয় লিটার দুধ আছে এখন?
হ্যাঁ, খরচ ভাই 7 লিটার।
7-8 লিটার। দর্শক কয় দাঁতের গাভী?
কানি সই।
নতুন জোয়ান আর কি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,05,000।
1,05,000। কত বলে আজকে বাজারে?
80, 85, 90।
80-85। দর্শক 80-85 দাম দর হয়েছে। যে 1,05,000 চাওয়া দাম, 80-85 দাম দর দিয়েছে। ক্রসের গাভী। দর্শক একটু দেখানোর চেষ্টা করি দ্রুত, হাটের শেষ মুহূর্তে রয়েছে যে এই গাভীটার একটু দামটা জানাই। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান। ভাইয়ের কাছ থেকে আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এরা?
এটা 6টা।
6 দাঁত। দুধ কয় লিটার আছে?
সকালে 6টা আছে।
সকালে 6 লিটার। কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি হলে 20,000।
20,000। কত বললো আজকে বাজারে?
আজকে বাজারে বললো 100, 105।
100 105। দর্শক 100 105 দাম দিছে, 10,000 চাওয়া দাম। 20 100 105 দাম পাইছে ফ্রিজিয়ান গাভী। এ ভাইজান এটা কিনলেন? দর্শক এটা দাম দর চলতেছে, এই যে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে, এই যে এটাও দেখা দেখি চলতেছে,
ডিসেম্বরে দাম আছে 6.5 লাখ। থেকে 100 দেয় লাগে।
দেখা দেখি চলতেছে দর্শকে। 6 লিটার দুধের গাভী দেখা দেখি চলতেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক 1,00,000 1,000 কম বলছে উনি, 1,00,000 1,000 কম বলছে এই গাভীটা, 99,000। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।